আটা ময়দা সুজি ছাড়া স্কুল অফিসের টিফিনের জন্য যদি নতুন স্বাদের কিছু বানাতে চাও তাহলে এই রেসিপি দুটো একবার বানিয়ে দেখতে পারো। এই রেসিপিগুলো তৈরিও যেমন তাড়াতাড়ি হয়ে যাবে আর হেলদির সাথে সাথে টেস্টিও হবে। নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের হেলদি ও টেস্টি টিফিন রেসিপিগুলো তৈরি করব সাবুদানা দিয়ে। তার জন্য আমি এই রকম বড় সাইজের সাবুদানাকে তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। সকালের ব্রেকফাস্ট বা টিফিনের জন্য তৈরি করলে আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখলে কাজটা অনেক সহজ হয়ে যাবে, কারণ সাবুদানাগুলো ভিজতেই যা সময় লাগে তৈরি করতে কিন্তু একদমই কম সময় লাগে। তিন ঘন্টা পরে সাবুদানাগুলো ভিজে একদম ভিতর পর্যন্ত নরম হয়ে গেছে। এখন জলটাকে ছেঁকে ফেলে দিতে হবে। তার জন্য একটা পাত্রের উপর একটা ছাঁকনি রেখে সাবুদানাগুলোকে ছেঁকে নিয়েছি। সাবুদানা থেকে অতিরিক্ত জলটা ঝরে গিয়ে সাবুদানাগুলো ঝরঝরে হতে থাকুক, ততক্ষণ আমরা অন্য কাজ এগিয়ে রাখবো। এখানে নিয়েছি তিন টেবিল চামচের মতো ভাজা চীনাবাদাম। এই চীনাবাদামগুলোকে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে পালস মোডে এগুলোকে গুঁড়ো করে নিতে হবে। যেহেতু বাদামের মধ্যে তেল থাকে, একটানা ঘোরালে কিন্তু বাদাম থেকে তেল বেরিয়ে যাবে। তাই দু সেকেন্ড ঘুরিয়ে দু সেকেন্ড অফ করতে হবে, আবার দু সেকেন্ড ঘুরিয়ে আবার দু সেকেন্ড অফ করতে হবে। এইভাবে কয়েক সেকেন্ড ঘোরালেই কিন্তু বাদামগুলো এইভাবে গুঁড়ো হয়ে যাবে। বাদামের গুঁড়োগুলোকে সাইডে রেখে দিয়ে ওই মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণে ধনে পাতা। এখন এগুলোকে জল ছাড়া পেস্ট করে নিতে হবে, তবে পেস্টটা কিন্তু একদম ফাইন পেস্ট করব না। এইভাবে একটু ছিবড়ে ছিবড়ে রেখেই পেস্টটাকে করে নিয়েছি। এইভাবে তৈরি করলে রেসিপিগুলো খেতে দারুণ হবে। এখন ওভেনে একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো সর্ষে আর সাথে দিচ্ছি কয়েকটা কারি পাতা। এখন এই সর্ষে আর কারি পাতাটা বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। যখন সর্ষেগুলো তেলের মধ্যে ফুটতে শুরু করবে আর কারি পাতা থেকে দারুণ একটা ফ্লেভার বেরোবে, ঠিক সেই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কুচানো পেঁয়াজ। আমি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ ব্যবহার করেছি, তবে নিরামিষের দিনে এই রেসিপিটা তৈরি করতে চাইলে পেঁয়াজটা বাদ দিয়ে তৈরি করতে পারো। এই পেঁয়াজটাকে এখন তেলের সাথে একটু ভেজে নিতে হবে, লাল লাল করে ভাজতে হবে না, শুধু হালকা ট্রান্সপারেন্ট হবে সেইটুকু সময় পর্যন্ত ভাজতে হবে। এই যে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিয়েছি আর পেঁয়াজের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই সময়তে দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু। এখানে আমি একটা মাঝারি সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে এইভাবে কেটে রেখেছিলাম। এই আলুগুলোকে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এখন আলুগুলোকেও পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে হবে। আলুগুলোকে অল্প কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আলু আর পেঁয়াজের জন্য শুধু লবণটা ব্যবহার করেছি, আর লবণটা এই সময় দিলে আলুগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। লবণটা আলু আর পেঁয়াজের সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর ধনেপাতার পেস্ট।
পুরো পেস্টটাকেই আলু আর পেঁয়াজের মধ্যে ঢেলে দিয়েছি। আমি এখানে যে পরিমাণে লঙ্কা আর ধনেপাতা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবে। এখন এই পেস্টটাকে আলু পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি, যাতে এই কাঁচা লঙ্কা ধনেপাতা ফ্লেভারটা আলু আর পেঁয়াজের মধ্যে চলে আসে। অল্প একটু ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো জল। আলুগুলো ভালোভাবে সিদ্ধ হতে যতটুকু জলের প্রয়োজন ঠিক ততটুকু জলই এখানে দিতে হবে। এখানে জলটা একটু কম বলেই মনে হচ্ছে, তাই আরও দু টেবিল চামচের মতো জল এই আলুর মধ্যে অ্যাড করে দিলাম। জলটাকে খুব ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিয়েছি। এখন ফ্লেমটাকে লো করে দিয়ে চাপা দিয়ে দিতে হবে যতক্ষণ না আলুগুলো সিদ্ধ হয়। দু থেকে তিন মিনিট পরে একবার চেক করে দেখতে হবে, আর ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। এখন আমি তোমাদের দু মিনিট পরে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আলুগুলো কিন্তু এইট্টি পারসেন্টের উপর সিদ্ধ হয়ে গেছে। এই আলুর সাইজগুলো যত ছোট করে কাটা হবে আলুগুলো তত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যেটুকু সিদ্ধ হতে এখনও বাকি আছে আরও দু মিনিট মতো রান্না করব, তার মধ্যে কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আমরা জল ঝরিয়ে রাখা সাবুদানাগুলো এর মধ্যে ঢেলে দেব। তবে সব সাবুদানাটা দেবো না, আমরা এই সাবুদানা দিয়ে আরও একটা রেসিপি তৈরি করব। তার জন্য অর্ধেকের বেশিটা দিয়ে দিলাম আর অর্ধেকের কমটা রেখে দিয়েছি। সাবুদানাগুলো দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে এই সাবুদানাগুলো মশলা আর আলুর সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি তোমাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি যে সাবুদানাগুলো কত সুন্দরভাবে ভিতর পর্যন্ত নরম হয়ে গেছে। ভিতরে যদি শক্ত থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই সাবুদানাটা একটু আগেই ভেজাতে হবে। আর সাবুদানার মধ্যে এতক্ষণ আমরা কোনো লবণ ব্যবহার করিনি, এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যাতে সাবুদানাগুলোর মধ্যে লবণাক্ত ভাব আসে। আর সাথে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই রেসিপিটার মধ্যে কিন্তু খুব বেশি মশলার ব্যবহার হয় না, তাতেও কিন্তু অনেক টেস্টি খেতে লাগে। আর এটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত লো ফ্লেমেই তৈরি করতে হবে। আমি লো ফ্লেমে চাপা দিয়ে দিয়েছিলাম আরও এক মিনিটের জন্য। এক মিনিট পরে দেখো বন্ধুরা, সাবুদানাগুলোর কালার কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, মানে সাবুদানাগুলো একটু ট্রান্সপারেন্ট দেখতে লাগছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা পাতিলেবুর জুস। এই পাতিলেবুর জুসটা এই টিফিন রেসিপির স্বাদটা কিন্তু অনেকটা চটপটা করে দেবে। জুসটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আমরা যে প্রথমে বাদামগুলো গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, নামাবার আগে এই বাদাম গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। প্রথমে সবটা দিইনি, কিন্তু কম কম লাগছিল বলে শেষে এটুকুও দিয়ে দিলাম। এবার বাদাম গুঁড়োটা ভালোভাবে সাবুদানার সাথে মিশিয়ে নিয়েছি। আর এটাকে রান্না করার কোনো প্রয়োজন নেই। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। সব শেষে দিয়ে দিচ্ছি কিছুটা কুচানো কাঁচা লঙ্কা। এটা অপশনাল, ইচ্ছা হলে দেবে, না হলে বাদ দিয়ে দেবে। এখন আমি গরম গরমই তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা দেখো কতটা ঝরঝরে হয়েছে, একটা সাবুদানা কিন্তু আর একটা সাবুদানার সাথে লেগে নেই। খেতে কিন্তু দারুণ হয়। একঘেয়ে আটা ময়দা দিয়ে একই ধরনের রেসিপি তৈরি না করে একটু অন্যরকমভাবে এই ধরনের রেসিপি তৈরি করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগবে।
সকালের ব্রেকফাস্ট বা বাচ্চা বা বড়দের স্কুল বা অফিসের টিফিন বক্সের জন্য পারফেক্ট একটা রেসিপি। এখন দ্বিতীয় রেসিপিটা তৈরি করব, তার জন্য এখানে মাঝারি সাইজে একটা আলুকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এটা কিন্তু কাঁচা আলু। আর সাথে নিয়েছি কিছুটা মটরশুঁটি। একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে এই কেটে রাখা আলু আর মটরগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে তিন টেবিল চামচের মতো জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা প্রথমে মিহি করে তৈরি করিনি, একটু দানা দানা রেখে পেস্টটা তৈরি করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজানো সাবুদানাগুলো। যে সাবুদানাগুলো আমরা রেখে দিয়েছিলাম, এই ভিজানো সাবুদানাগুলো এই আলু আর মটরশুঁটির মধ্যে ঢেলে দিলাম। এখন এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। প্রথমে কিন্তু খুব বেশি জল দিলে হবে না, অল্প জল দিয়েই পেস্টটা তৈরি করতে হবে, কারণ আমাদের দরকার একটা ঘন ব্যাটার। পাতলা হয়ে গেলে কিন্তু যে রেসিপিটা আমরা তৈরি করতে চাইছি সেটা তৈরি করতে পারবো না। পেস্টটাকে তৈরি করে নিয়েছি। সাবুগুলো কিছু কিছু সাবু একটা একটা দানা রয়ে গেছে, তার জন্য কোনো অসুবিধাই হবে না। এখন এই পেস্টের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ গোটা জিরে, অল্প একটু কুচানো কাঁচা লঙ্কা, আর দিলাম হাফ চা চামচ গ্রেট করা আদা, আর সাথে দিচ্ছি দু টেবিল চামচ টক দই। এখানে যেহেতু আমরা ইনো সোডা কিছুই ব্যবহার করব না, তার জন্য এই টক দইটা ব্যবহার করেছি। আর এর মধ্যে অল্প একটু কুচানো ধনেপাতাও দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণগুলো এই পেস্টের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো, পেস্টটা কিন্তু এইরকমই ঘন করেই তৈরি করতে হবে। যদি মনে হয় পেস্টটা একটু পাতলা হয়ে গেছে, তাহলে এর মধ্যে অল্প একটু সুজি বা রুটি তৈরি করার একটু আটা দিয়ে দিও। ব্যাটারটা কিন্তু একদম রেডি। ব্যাটারটা কোনো রেস্টে রাখারও দরকার নেই, আর এর সাথে ইনো বা সোডা মেশাবারও কোনো প্রয়োজন নেই। এখন ওভেনে একটা তাওয়া বসিয়ে এর মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে তাওয়ার চারপাশে লাগিয়ে নিয়েছি। তাওয়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তৈরি করে রাখা ব্যাটার থেকে এক হাতা ব্যাটার এইভাবে দিয়ে হালকা করে ছড়িয়ে দিলাম। ব্যাটারটা কিন্তু এরকম মোটা করে দিতে হবে, পাতলা করে দিলে ওল্টাবার সময় ছিঁড়ে যাবে, এতটাই নরম হয়, যেহেতু এগুলো সাবুদানা দিয়ে তৈরি করা হচ্ছে। আর ব্যাটারটা দেবার সাথে সাথে ফ্লেমটাকে লো করে দিতে হবে। ওপরের পোর্শনটা যখন একটু শুকিয়ে আসবে তখন এর মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে দিলাম। এই তেলটা কিন্তু অপশনাল, ইচ্ছে হলে দেবে, না হলে বাদ দিয়ে দেবে। তেল ছাড়াও কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যাবে, কোনো সমস্যাই হবে না। শুধু প্রথমে প্যানটাকে একটু তেল ব্রাশ করে নিলেই হবে। বন্ধুরা দেখো, এগুলো কিন্তু প্যান থেকে খুব সহজে উঠে আসে, কিন্তু এখন কাঁচা আছে, যেহেতু নরম খুব, উল্টাতে গেলে খুব সাবধানে উল্টাতে হবে। নিচের পোর্শনটা যখন হালকা ব্রাউন হয়ে গেছে, মানে এক থেকে দেড় মিনিট সেঁকে নেওয়ার পর কিন্তু এটাকে উল্টে দিতে হবে। আর উল্টো দিকটাও হালকা করে সেঁকে নিয়ে তারপর আমরা এটাকে তুলে নেব। এই যে একটা তৈরি করা হয়ে গেছে, এটাকে সরাসরি প্লেটের মধ্যে ঢেলে নিলাম যাতে ছিঁড়ে না যায়। এটা এতটাই নরম হয়, যাদের দাঁত নেই তারা কিন্তু খুব সহজে মাড়ি দিয়ে খেয়ে ফেলতে পারবে। আমি আমার চ্যানেলে এইরকমই হাতের কাছে থাকা উপকরণ দিয়ে সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য youtube থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।